এই ভিডিওতে hamster kombat আজকে ডেলি cipher code টি কীভাবে সমাধান করবেন সেটাই দেখাবো। প্রথমে চলে আসবো আমরা ডেলি চিপারে। আজকে ডেলি cipher code টি হলো ইন্টিগ্রিউ। প্রথমে আছে I, I তোলার জন্য দিতে হবে দুইটি ডট, তারপর হবে এন, এন তোলার জন্য প্রথমে একটি ড্যাশ, তারপর একটি ডট, তারপর আসছে টি, টি তোলার জন্য জাস্ট একটা ড্যাশ, তারপর আসছে আর, আর তোলার জন্য প্রথমে একটি ডট, তারপর একটি ড্যাশ, আবার একটি ডট, এরপর আবারও হচ্ছে I, I তোলার জন্য আবারও দুইটি ডট, এরপরে আছে জি, জি তোলার জন্য প্রথমে দুইটি ড্যাশ, তারপর একটি ডট, এবার আছে ইউ, ইউ তোলার জন্য প্রথমে দুইটি ডট, তারপর একটি ড্যাশ, এরপর আছে ই, ই তোলার জন্য জাস্ট একটা ডট। এটি ছিল আজকের cipher code. এমন হয়ে গেছে আজকে ডেলি cipher code সমাধান। আপনারা সবাই ভিডিও থেকে সলভ করবেন।